আর অবশ্যই অনুব্রত মণ্ডলের কুকথা কাণ্ডের পর 4 দিন পেরিয়ে গিয়েছে, কিন্তু তারপরও এখনো পর্যন্ত হাত গুটিয়ে রয়েছে পুলিশ। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো পদক্ষেপই কিন্তু করা হলো না। আপনারা জানেন যে দুদিন হাজিরার জন্য ডেকে পাঠানো হয়েছিল অনুব্রত মণ্ডলকে, কিন্তু দুদিনই হাজিরা এড়িয়ে গিয়েছেন তিনি এবং এখনো পর্যন্ত হাত গুটিয়ে বসে রয়েছে পুলিশ। সরাসরি কথা বলবো, পার্থপ্রতিম ঘোষ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, কুকথা কাণ্ডের পর 4 দিন পেরিয়ে গিয়েছে, ইতিমধ্যে মেডিকেল সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডলের আইনজীবীর তরফে, কিন্তু পুলিশের তরফ থেকে তো কোনো পদক্ষেপই নেই।
দেখো, দৃশ্যত কিন্তু পুলিশের তরফ থেকে কোনো পদক্ষেপ সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ আমরা দেখেছিলাম যে অনুব্রত মণ্ডলের অডিও কাণ্ডটি একেবারে সামনে আসার পর সংবাদ মাধ্যমে শোরগোল পড়ার পরবর্তীকালে দেখেছিলাম গত শুক্রবার দিন যদি তুমি লক্ষ্য করো, সেক্ষেত্রে দেখা গেছিল পুলিশ একেবারে অ্যাকশন মোডে। এসপি তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন যে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং তার পরবর্তীকালে দেখতে পেলাম এফআইআর হলো এবং আধ ঘন্টার মধ্যে অনুব্রত মণ্ডলের কাছে নোটিশ চলে গেল। এটা গেল শুক্রবার দিন। শনিবার দিনকে বলা হলো অনুব্রত মণ্ডলকে হাজিরা দেওয়ার জন্য, সেই মতো এসডিপি অফিসে তোড় জোর একবারে সাজু সাজু রব আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু তারপরে দেখা গেল কি না শনিবার দিন অনুব্রত মণ্ডল হাজিরা দিলেন না এবং 11টা থেকে 12টা অবধি এসডিপিও যখন অপেক্ষা করলেন, তারপর 12:30টার মধ্যে আবার ওই দিনকেই পুলিশের দ্বিতীয় নোটিশ চলে গেল অনুব্রত মণ্ডলের কাছে, বলা হলো রবিবার দিনকে আসার জন্য। রবিবার সকাল থেকে দেখা গেল একেবারে এসডিপি অফিসে এসডিপিও 1 ঘন্টা আগেই চলে আসে, 11টার সময় তলব করা হলো, একেবারে পুলিশ যে এসডিপিও অফিস চত্বর সেটা ঘিরে ফেলে, গেট বন্ধ করে দেওয়া হয়। তারপর আইনজীবীরা এলেন এবং একটা মেডিকেল যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা তুলে দিলেন পুলিশের কাছে। এর পরবর্তীকালে কালকের থেকে বা রবিবার বিকেলের পর থেকে কিন্তু সেই রকমভাবে দৃশ্যত পুলিশকে যে কোনো রকম অ্যাকশন মুডে সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও পুলিশ জানাচ্ছে তারা যে আইনানুগ যে ব্যবস্থা নেওয়ার কথা সেটা তারা নিচ্ছেন, কিন্তু অনুব্রত মণ্ডলকে ডাকা হলো, শনিবার দিনকে ডাকা হলো, তিনি আসেননি। তার পরিবর্তে তাকে দেখা গেছিল পার্টি অফিসে তিনি গেছেন। তার পরবর্তীকালে রবিবারও তিনি হাজিরা এড়িয়েছেন। অনুব্রত মণ্ডলের হাজিরার ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে দুবার হাজিরা তিনি এড়িয়েছেন। পুলিশের পরবর্তীকালে কি পদক্ষেপ নেয়, কি পদক্ষেপ গ্রহণ করে, আদৌ কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা সেই দিকে এখন সকলের নজর রয়েছে।
ধন্যবাদ পার্থ। অনুব্রত মণ্ডলের পর এবার বিক্রমজিৎ সাউ, তাকেও এবার তলব করলো পুলিশ। সিউড়ি থানা তাকে ডেকে পাঠিয়েছে, আগামীকাল সকাল 11টায় তাকে হাজিরা দিতে বলা হয়েছে। বীরভূমে সাসপেন্ডেড টিএমসিপি জেলা সভাপতি, তাকে সিউড়ি থানায় তলব করা হলো। পুলিশি তলবে কি আদৌ হাজিরা দেবেন বিক্রমজিৎ? বোলপুর থানার আইসিকে অনুব্রত মণ্ডলের কদর্য আক্রমণের পর ভিডিও পোস্ট করেছিলেন বিক্রমজিৎ তার ফেসবুক লাইভের ভিডিও, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং যেখানে দেখা যাচ্ছে বোলপুর থানার আইসিকে তিনিও আক্রমণ করেন, আর এরপরই 6 বছরের জন্য তাকে দল থেকে সাসপেন্ড করা হয়।
এই আইসি দুর্নীতিগ্রস্ত। বোলপুর থানার আইসি প্রত্যেকটা বালি মাফিয়া, পাথর মাফিয়াদের সঙ্গে যোগসূত্র বজায় রেখে কাজ করে। এই লিটন হালদার অনুব্রত মণ্ডল নামক যে ব্র্যান্ডকে দমানোর চেষ্টা, লিটন হালদার একটা কাপুরুষ।
সেই বিক্রমজিৎ সাউকে এবার ডেকে পাঠালো পুলিশ। আগামীকাল সকাল 11টায় তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে।
লিটন হালদারকে বলছি, বোলপুর থানার আইসিকে, যে তোমার যদি বুকের পাটা থাকে, দম থাকে, সত্যি কথাটা, তুমি বালিঘাট থেকে তুমি সাধারণ মানুষকে নিয়ে যে ছিনিমিনি খেলেছো বোলপুর শহরের, তুমি অনুব্রত মণ্ডল নামক শক্তিকে তুমি তোমার অপকর্মের মাধ্যমে দমানোর চেষ্টা করেছো।